তাহলে মোরও একটা দুজনের কথা শুনো।
হ্যাঁ কথা আছে।
সরকার যেহেতু যত সুযোগ সুবিধা দেছে, তাই এই সুযোগ সুবিধাগুলা যদি আমরা তিনটা লোকে যদি নেই, এছাড়াও আমরা চারটা লোক, তাহলে আমার সংসার আরামসে চলে যাবে।
হ্যাঁ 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 যাবে।
তাহলে মুই ভাই আর এ চুরি করা চুরি করা একদম আজ দেখি একলা বাদ
বাদ দেওয়াটাই ভালো।
হ্যাঁ বাদ দেওয়াটাই ভালো।
বাদ। সরকার থেকে আমরা মোর বেটি বলে সাইকেল পাবে, কন্যাশ্রী পাচ্ছে, আরও রূপশ্রী পাবে, আরে ফ্রি রেশন পাচ্ছি, আর আমরা তিনটা লোক ভাতা পাচ্ছি, তাহলে আমার ইলে দিয়ে সংসার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হবে,
এ মোটা মুয়ে খাবা না
মেকআপ।
হ্যাঁ ভালো।
পারা।
তাহলে ভাই তিনজন একটা বুদ্ধি করি, ভালো দেখি একটা ওই শিক্ষার শিক্ষার গুরু করি, শিক্ষার গুরু করিয়া তিনজনে ভাই মালা নিয়ে নেই।
হ্যাঁ নাও
হ্যাঁ, তাহলে মোর একটা কথা আছে শুনো, দুজনে শুনেন কিন্তু।
কও।
দেখি কি কথা কব।
চুনি নবদ্বীপে নাম বিলাছে, ওই চল শুনিবার যাই, বিষ্ণু প্রিয়া ঘরে থুয়া সৈন্যাস হলেনি মাই। ও চুন্নি নবদ্বীপে ও কি ও মচুনি গে, ও গেছিল নিমাই একটি চার শচী মাতার মনের সাহা। ও গে ভগবানটা এইলা দুঃখ দিছে ঢালিয়া, নামে শিলা ভাসে দেখে ভাবিয়া। ও কি ও মচুনি গে, ও গেছিল নিমাই একটি চাল শচী মাতার মনের সাহা। ওগে ভগবানটা এইলা দুঃখ দিছে ঢালিয়া, শিলা বাসে দেখে ভাবিয়া। ও কি ও মচুনি গে, ওগে প্রহ্লাদের কারণে হরি সিংহের রূপ ধরি, জীবের প্রতি আছে হরি তার চিন্তা নাম বিলাসে চল শুনিবার। ও কি ও মচুনি গে, ওগে প্রহ্লাদের কারণে হরি নরসিংহের রূপ ধরি, জীবের প্রতি আছে হরি তার চিন্তা ভাই। ও তুমি নবদ্বীপে নাম বিলাসে ও তুমি নবদ্বীপে নাম বিলাসে বিষ্ণু প্রিয়া ঘরে তুইয়া সন্ন্যাস হইলি মাই।